আচ্ছা তোমরা বলো তো, এই বেসিনের দাম কি 2500 টাকা? আমার কাছে তা মনে হয় না। চাপে না পড়লে না কোনো কিছু হয় না, চাপে পড়লে সব কিছু হয়। টাকার পিছনে ছোটা শুরু হলে না ঘরের কাজের দায়িত্ব পালন করা যায় না, সংসারের দিকে সেভাবে খেয়াল রাখা যায় না। আমি জানি না কারা আমার ভিডিও দেখে বা কারা দেখে না, কিন্তু যারা আমার ভিডিও দেখে তাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিও। তোমাদের একটু সাপোর্ট পেলে আমি অনেক বেশি কাজ করার আগ্রহ পাই, উৎসাহ পাই। ঈদের আমেজটা চলে গেলে না ঘোরার আনন্দটা চলে যায়, ঘুরতেও ইচ্ছা করে না। আমরা মেয়েরাই এরকম, স্বামী সন্তানের জন্য নিজের জীবনটাও দিয়ে দিতে পারি, কিন্তু স্বামীরা কি এরকম? মোটেও এরকম না। আবেগে পড়ে আমরা অনেকে এই কাজটা করি, কিন্তু আসলে এই কাজটা করা মোটেও ঠিক না। আসলে মানব দেহের কাজ পরিপূর্ণভাবে সম্পূর্ণ করতে গেলে কিডনি দুটাই লাগে, একটা দিলে আসলে হয় না। মরে গেলেও মানুষ এতটা কষ্ট পায় না, বেঁচে থাকতে তাকে যতটা কষ্ট পোহাতে হয়। আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন কখনোই আমাদেরকে এই পরিস্থিতিতে না ফেলে। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই সবার আগে বেসিনটা ধুয়ে ফেললাম। বেসিনটা আসলে ধোয়া হচ্ছে না, অনেক বেশি ময়লা হয়ে গিয়েছে। আগে সকিনা ধুতো, এই কারণে আমি ধুতাম না, কিন্তু এখন তো সকিনা নেই, আমাকে তো ধোয়াই লাগবে। ধুবো ধুবো করে আর ধোয়া হচ্ছে না। মানে আমি অনেক চেষ্টা করি সারাদিন ধোয়ার জন্য, কিন্তু ধুতেই পারতেছি না। তাই ঠিক করেছি সকালবেলা ঘুম থেকে উঠেই এই কাজটা করে ফেলবো, তাহলে সারাদিনে আর কোনো প্যারা থাকবে না। আসলে বেসিন ধুলে নিচে অনেক পানি পড়ে, চারপাশটা ময়লা হয়ে যায়, তো সেগুলো যখন সাফ করতে যাই তখন বাচ্চারা সে ঝামেলা করে, ওরা ডিস্টার্ব করে, ওদের জন্য কাজ করতেই পারি না, অনেক বেশি সময় লেগে যায়। দেখা গেল যে বেসিন ধুচ্ছি, সারা আসলো হাত ধোয়ার জন্য, আবার দেখা গেলো জায়ান আসলো, এরকম করে আর বেসিন ধোয়া হয় না, আর খুব বিরক্তও লাগে। যেহেতু অনেকদিন ধরে বেসিন ধোয়া হয় না, তাই আজকে বেসিন ধুতে একটু সময় লেগে গিয়েছে। সকিনা তো কোনো রকমে ধুয়ে দিত, ওর ধোয়া সেটা আর কি বলবো। প্রতিদিন বেসিন ধুলে বেসিন ধুতে সময় লাগে না, 5 মিনিটে বেসিন দেওয়া হয়ে যায়, কিন্তু প্রতিদিন বেসিন দেওয়া হয় না। তাছাড়া এই বেসিনটা আমার পছন্দও না, এই কারণে এটা আমি প্রতিদিন ধুই না। এর আগে যে বেসিনটা ছিল ওইটা আরও বড় ছিল, ওইটা আমার বেশি পছন্দের ছিল, ওইটা আমি প্রতিদিন ধুতাম, ওইটা পরিষ্কারও ছিল। কিন্তু ওই বেসিনটা ফেটে গিয়েছে, বাচ্চারা চাপ দিয়ে ধরে দাঁড়াতো, এই কারণে ওইটা আরও বেশি ফেটে গিয়েছে। তাছাড়া ওইটা বহুদিন ধরে ইউজ করা হয়েছে, প্রায় 7 বছর ধরে ইউজ করা হয়েছে, আর কত ইউজ করবে বলো। এই বেসিনটা কেনার ক্ষেত্রে একটা হিস্টোরি আছে। এই বেসিনটা আসলে ওর আব্বু কিনে নি, এই বেসিনটা বাসা নিচে দারোয়ান দিয়েছে।
বেসিন ভেঙে গিয়েছে, ওটা চেঞ্জ করতে হবে। বেসিনে মুখ ধুতে পারছিলাম না। বাবুরাবুকে কত বলেছিলাম একটা বেসিন কিনে দিতে, কিন্তু উনি বেসিন কিনতেছেই না, কিনতেছেই না। এদিকে বেসিনের নিচে যে পাইপ আছে সেই পাইপটাও নষ্ট, সেই পাইপ দিয়ে পানি পড়ে, পানি মুছতে মুছতে আমার অবস্থা খারাপ হয়ে যায়। সেই পাইপটাও চেঞ্জ করে দিচ্ছে না। মানে আমি যে কী বলবো, আমি পুরো পাগল হয়ে গিয়েছিলাম। বাবুরাবুকে বলতে বলতে একদম অসহ্য হয়ে গিয়েছিলাম। তারপর যখন বেসিনটা ভেঙে অবস্থা খারাপ হয়ে গিয়েছে, বেসিন থেকে পানি পড়ে, বেসিনে কোনো কাজই করা যায় না, এদিকে আবার পাইপ দিয়ে পানি পড়ে, মানে অবস্থা খুব খারাপ ছিল। তখন বাবুরাবু দারোয়ানকে বলে, নিয়ম হচ্ছে বেসিন নষ্ট হওয়ার পরে সেটা ভাড়াটিয়ারা লাগিয়ে নেবে, কিন্তু বাবুরাবু সেটা করতেছে না। এদিকে দারোয়ান বলতেছে বেসিন কিনে এনে দিলে উনি লাগিয়ে দিবে, বাবুরাবু সেটাও করতেছে না। তারপরে দারোয়ান কোনখান থেকে এই বেসিনটা নিয়ে এসেছে, বলতেছে এটার দাম নাকি 2500 টাকা। আচ্ছা তোমরা বলো তো, এই বেসিনের দাম কি 2500 টাকা? আমার কাছে তা মনে হয় না। দেখো বেসিনে কত দাগ, আমি অনেক চেষ্টা করেছি কিন্তু এই দাগগুলো ওঠে না। উনি যখন এই বেসিনটা এনে দিয়েছেন তখনই এই দাগগুলো ছিল। এই দেখো মাঝখান দিয়ে জং ওঠা কত দাগ। এটা দেখে আমার কখনোই মনে হয়নি যে এটা নতুন একটা বেসিন। তোমরাই বলো, নতুন বেসিনে কি এরকম দাগ থাকে? দাগ থাকলে মাঝখানে কি এরকম জং ধরা থাকে? তাহলে এটা বহুদিন আগের বেসিন, যেখান থেকে কিনেছিল ওখানে হয়তো বা পড়েছিল, বিক্রি হচ্ছিল না, বা বিক্রি করা বেসিন উনি নিয়ে এসেছে। এটাও হতে পারে যে ওদের গোডাউনে এই বেসিনটা ছিল। এই বেসিনটাকে দেখে কোনোভাবে মনে হচ্ছে না যে এটা নতুন বেসিন, এটা তো পুরাতন বেসিনই, আবার এটা ইউজ করা বেসিন। এই সকল কিছু হয়েছে বাবুরাব্বুর জন্য। উনি যদি একটা বেসিন কিনে আনতো তাহলে এই ঝামেলাটা হতো না। 1200 টাকা দিয়ে 1500 টাকা দিয়ে সুন্দর সুন্দর বেসিন পাওয়া যায়, আমি দেখে এসেছি। আমি ওনাকে বলেওছিলাম যে তুমি একটা বেসিন কিনে নাও, দারোয়ান কিনে দিলে সেটা ভালো হবে না, তাছাড়া দারোয়ান সেটা দাম বেশি নেবে, তুমি তো জানোই দারোয়ান এক্সট্রা ইনকাম করে এসব কাজ করে। কিন্তু না, কে শুনে কার কথা, উনি ওনার মতো করে কাজ করে। আমি কিছু বললে সেটা উনি শুনে না, কিন্তু আমি যদি পরে আকবারই করতে যাই তখন আমি খারাপ হয়ে যাই, বুঝতে পারছো? আমার কাছে টাকা থাকলে আমি কবে কিনে নিতাম। যদিও আমি সেভাবে করে কেনার আগ্রহ করি নাই, ভেবেছিলাম উনি কিনে দিবে, কিন্তু ওনার অপেক্ষা থেকে আর কেনা হলো না। ওনাকে আমি এটাও বলেছিলাম, তোমার যদি সময় না হয় তাহলে তুমি আমাকে টাকা দাও, আমি কিনে নেই। উনি সেটাও করলো না। কত রোববার গেলো আর আসলো, কিন্তু উনি একটা বেসিন কিনে আনলো না। তারপর শেষের দিকে দারোয়ান একটা বেসিন এনে ধরাই দিল, ব্যাস ওটা দিয়ে এখন কাজ চালাচ্ছি। এখন উনি আফসোস করে যে কি করলাম, একটা বেসিন কিনে নিলেই হতো, দারোয়ান এটা কী বেসিন দিল, এত টাকা দাম বুঝি বেসিনের। তখন আমি ওনাকে বললাম, আমি তোমাকে বহুবার বলেছি একটা বেসিন কিনে নিতে, কিন্তু তুমি তো আমার কথা শুনলে না। বেশি বুঝলে এই অবস্থায় হয়, বুঝছো? বাসা ভাড়ার টাকা থেকে এই টাকা যোগ করা হবে। আমি বলেছি তুমি এই বেসিনের জন্য 2500 টাকা জীবনও দিবা না, এই বেসিনের দাম অনেক কম। তো উনি বলেছে এই বেসিনের জন্য উনি 1500 টাকা দিবে। তখন আমি বললাম 1500 টাকাও বেশি হয়ে যায়, 1000 টাকা দিলে ঠিক আছে, তাও বেশি হয়ে যায়। কিন্তু দারোয়ান এতে রাজি হলো না।
পরে দারোয়ান 1500 টাকাতে রাজি হয়েছে। তোমরাই বলো 1500 টাকা দিয়ে কত সুন্দর সুন্দর বেসিন পাওয়া যায়। এটা কোনো বেসিন হইলো যে এই বেসিনের জন্য 1500 টাকা দেওয়া লাগবে? টাকা তো সেই কবেই দেওয়া হয়েছে, আফসোস করে আর কোনো লাভ নেই। দেখি আমাদের অবস্থা ভালো হলে আমি নিজে একটা বেসিন কিনে নিব। ওনাকে দিয়ে আর কিছু আনতে বলবো না, আর বলেও লাভ নেই, উনি সেটা আনবে না। যদি আমার টাকা দিয়ে কিনতে হয় তাহলে আমি কিনে নিব, ওনাকে কেন দিব কেনার জন্য? ওনার জন্য খাবার রেডি করে দিলাম। কালকে বেগুন তরকারি ছিল সেটা গরম করে দিলাম, আর সকালে নাস্তা দিলাম। এত কষ্ট করে তাকে খাবার দেই, তার বিনিময়ে আমি কিছুই পাই না। ছেলের স্কুলে যাওয়া আসার টাকা ছাড়া আর একটা টাকাও সে আমাকে দেয় না। মানুষ তো খুশি হয়ে কিছু টাকা দেয় যে না তুমি এই টাকা রাখো, কিছু কিনে খেও, উনি সেটাও করে না। মানে উনি হিসাবের বাইরে একটা টাকাও দেয় না আমাকে, সেটা যতই আমি তাকে বলি না কেন। ওনার কাছে টাকা চাইতে আমার একটু ইচ্ছা করে না, কিন্তু বাধ্য হয়ে চাওয়া লাগে। আমার তো ইনকাম নাই, আমার যদি ইনকাম থাকতো তাহলে আমি ওনার কাছ থেকে একটা টাকাও চাইতাম না। আল্লাহ পাক কবে যে আমার ইনকামের ব্যবস্থা করে দিবে, আর ভালো লাগে না। এইভাবে করে জীবন চলতে একটুও ভালো লাগে না, সবসময় শুধু ওনার কাছে চাইতে হয়। আর চাইলেই যে উনি আমাকে দেয় তা তো নয়, ওটার জন্য অনেক কথা শুনতে হয়, অনেক অপমানিত হতে হয়। এই কারণে ওনার কাছে আমি সহজে কিছু চাইও না, যেটা আমার লাগে সেটা আমি নিজেই কিনে নিই। জানি ওনার কাছে চেয়ে কোনো লাভ হবে না, উল্টো আমাকে আরও ওনার কাছে ছোট হতে হয়। ভাবতেছি টিউশনি পড়াবো, যেই সময়টা আমি স্কুলে গিয়ে বসে থাকি ওই সময় আমি টিউশনি পড়াবো দুইটা। তোমরা কি বলো? এটা ছাড়া তো আর কোনো উপায় দেখতেছি না। টিউশনি পড়ালে কিছু টাকা হাতে পাবো। চ্যানেলে কাজ করে তো কোনো লাভ হচ্ছে না, কিছু পাচ্ছি না, আর সেটা যে কবে পাবো তাও জানি না। টিউশনি করালে অল্প করে হলেও কিছু টাকা পাবো, সেই টাকা দিয়ে নিজের ইচ্ছা প্রয়োজন কিছুটা হলেও পূরণ করতে পারবো। স্কুলে গিয়ে তো আমি বসেই থাকি 2.5 ঘন্টা, ওই সময় চ্যানেলের কাজ সেভাবে করাও হয় না। দেখো ডিম ভাজি করে এটা পচা পেলাম। সচরাচর পচা ডিম পাওয়া যায় না, কিন্তু যদি পচা ডিম পাওয়া যায় তাহলে তো অবস্থা খারাপ হয়ে যায়। চামচ ধোয়া লাগে, কড়াই ধোয়া লাগে, তেলটা ফেলে দেওয়া লাগে, মোট কথা কোনো কিছু ইউজ করা যায় না, গন্ধ হয়ে যায়। আমি সব কিছু ধুয়েই আবার কাজ করা শুরু করেছি। স্কুলে গেলে দেখা যায় যে গার্ডেনের সাথে বসে বসে গল্প করি, গল্প করতে করতেই সময় পার হয়ে যায়। কাজ করি, তবে খুব বেশি কাজ করা হয় না। তাই ঠিক করেছি ওই সময় যদি আমি টিউশনি পড়াতে পারি দুইটা, সেটা আমার জন্য অনেক ভালো হবে, কিছু টাকাও হবে আর সময়টাও কাটবে। টিউশনি পড়াবো বললেই তো হয় না, টিউশনি তো পাওয়া লাগে। তো দেখি বলে পাই কি না, যদি পাই তাহলে পড়াবো। আমি একটা জিনিস দেখেছি, চাপে না পড়লে না কোনো কিছু হয় না, চাপে পড়লে সব কিছু হয়। দেখবা আমার টিউশনি পড়ানো হবে, আবার চ্যানেলের কাজও করা হবে। চ্যানেলের কাজে করা হবে না তা না, বরঞ্চ আরও ভালোভাবে চ্যানেলের কাজ করতে পারবো। কারণ আমি এটা ভাববো যে আমার সময় নেই, আমাকে তাড়াতাড়ি করে চ্যানেলের কাজ করতে হবে। আর যদি এরকম হয় যে আমি টিউশনি পড়াচ্ছি না, তখন ভাবি যে আমার তো সময়ই আছে, আমি একটু রেস্ট নেই, একটু গল্প করি, আমার তো সময় পড়েই আছে, চ্যানেলের কাজ পরে করলেই হবে। আসলে কি জানো, টাকা পয়সা না পেলে না ওই জায়গায় কাজ করতে অনেক সময় ইচ্ছাও করে না। এক সময় সেই আগ্রহটা মানুষ হারিয়ে ফেলে। টাকা পয়সার প্রয়োজন কিছুটা হলেও আসে, একদম যে প্রয়োজন নেই তা কিন্তু নয়।
টাকা মানুষকে কাজ করার জন্য আগ্রহ যোগায়। এই যে মানুষ এত কাজ করে, কেন করে? সেটা একমাত্র টাকা পাওয়ার জন্যই করে। যদি মানুষ টাকা না পেত তাহলে কি মানুষ এত বেশি কাজ করতো? করতো না। তাহলে কি মানুষ এত বেশি পরিশ্রম করতো? করতো না। তো মানুষের কাজ করার অন্য মাধ্যম হচ্ছে টাকা। হ্যাঁ, একটা আছে নিজের শখ, ইচ্ছা, পেশা, ঠিক আছে, কিন্তু টাকাও হচ্ছে সেকেন্ড অপশন। টাকা ছাড়া মানুষ কোনো কাজ করতে চায় না বা করতে পারে না। এমনও সময় গেছে যে আমি টিউশনি পড়িয়ে 10,000 15,000 টাকা ইনকাম করেছি, কিন্তু টিউশনি পড়াতে আমার ইচ্ছা করতো না, কারণ বারবার সিঁড়ি বেয়ে ওঠা লাগতো, বাচ্চাদেরকে পড়ানো ব্রেনের উপর অনেক চাপ পড়তো। এই কারণে আমি টিউশনি পড়ানো বন্ধ করে দিয়েছি। তাছাড়া টিউশনি পড়ানোটা নেশা হয়ে যায়, দেখা গেলো যে টাকা বেশি পাবো, এই কারণে টিউশনি আরও বেশি পড়ানো হয়ে যায়। টিউশনি পড়ানো শুরু করলে আরও বেশি করে টিউশনি চলে আসে, তখন নাও করা যায় না, তখন সেগুলো পড়াতে ইচ্ছা করে। এই ভয়ে আমি আসলে টিউশনি পড়াতে চাই না। এই ভয়ে কম্পিউটারের কাজও করতে চাই না, কারণ কম্পিউটারের কাজও একটা নেশা, মানে একটা বা একটা কাজ আসবে, কাজ করলে টাকা। তো এই নেশাটার কারণে আসলে অন্য কাজও করা যায় না। কিন্তু ব্লগে কাজ করলে সমস্যা হয় না, যদি এটা নেশা হয়ে যায় তাও সমস্যা হয় না। অ্যাটলিস্ট ঘরের কাজ তো করা হবে, ঘর তো থাকা হবে, বাচ্চাদের টেক কেয়ার তো করা হবে। কিন্তু বাইরে গেলে সে কাজটা তো করা হবে না। টাকার পিছনে ছোটা শুরু হলে না ঘরের কাজের দায়িত্ব পালন করা যায় না, সংসারের দিকে সেভাবে খেয়াল রাখা যায় না, বাচ্চাদেরও টেক কেয়ার করা যায় না। তাই আমি বাইরে কোনো কাজ করতে চাই না, কিন্তু কি করব, না করেও তো উপায় নেই। আপুরা, এখন পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটি দেখতেছো কিন্তু এখন পর্যন্ত একটা লাইক করোনি, তারা প্লিজ একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেকগুণ বেড়ে যায়। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিও। এতদিন ধরে কাজ করতেছি কিন্তু সাবস্ক্রাইব বাড়তেছেই না, মানে আমার সাবস্ক্রাইব খুব কম, এত কম কেন আমি জানি না। যদি আমি এখন সেভাবে করে সাবস্ক্রাইব বাড়ানোর জন্য চেষ্টা করি না, মানুষ ভালোবেসে আমার ভিডিও দেখে পছন্দ করে সাবস্ক্রাইব করবে, আমি এটাই চাই। কিন্তু তারপরও একদমই সাবস্ক্রাইব না হলে কেমন লাগে বলো তো, মনটা খারাপ হয়ে যায় না? আচ্ছা, আমি কি এতই খারাপ ভিডিও বানাই যে আমার ভিডিওতে সাবস্ক্রাইবার পাই না? কেন বলো তো আপুরা? চ্যানেলে কাজ করার আগ্রহ হারিয়ে ফেলেছি দিন দিন, সাবস্ক্রাইবার নাই, ভিউজ নাই, এরকম হলে কি আর কাজ করতে ইচ্ছা করে বলো আপুরা? আমি জানি না কারা আমার ভিডিও দেখে বা কারা দেখে না, কিন্তু যারা আমার ভিডিও দেখে তাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিও। তোমাদের একটু সাপোর্ট পেলে আমি অনেক বেশি কাজ করার আগ্রহ পাই, উৎসাহ পাই। তোমরা যদি আমাকে সাপোর্ট না করো তাহলে আমি কীভাবে কাজ করব, কীভাবে সামনে আগাবো? আচ্ছা, তোমরা কি চাও না তোমাদের আপুটা জীবনে অনেক বড় হোক, চ্যানেলে কাজ করে কিছু টাকা পয়সা ইনকাম করুক? তোমরা কি এটা চাও না? যদি চাও তাহলে প্লিজ আমার পাশে থাকো, আমাকে একটু হেল্প করো আপুরা, আমাকে কাজ করার জন্য আরও বেশি উৎসাহ দাও। আমার ভিডিও দেখার পরে কমেন্টস করে জানাও যে আমার ভিডিওতে কী সমস্যা আছে বা আমার ভিডিও কেমন হচ্ছে তোমাদের কাছে, সব কিছু খুলে বলো, কোনো সমস্যা নেই। দেখো বাবুর আব্বু কত বড় একটা মিষ্টি কুমড়া নিয়ে এসেছে, মানে উনি শুধু মিষ্টি কুমড়াই আনে। তোমরা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখো তারা কিন্তু দেখতেছো যে আমি মিষ্টি কুমড়া রান্না করছি কতবার। মিষ্টি কুমড়া, লাউ, পেঁপে এগুলোই উনি আনে, এগুলো ছাড়া আর কিছু নাই। আর যদি শাক আনে তাহলে পাট শাক, লাল শাক, পাট শাক, লাল শাক, শীতকাল আসলে পালং শাক, ব্যাস এগুলোই উনি আনে। আমি যে কত বলি একটু পুঁই শাক নিয়ে আসো, ডাঁটা শাক নিয়ে আসো, কিন্তু উনি এগুলো কিছুই শুনে না। উনি ওনার ইচ্ছা মতো বাজার করে নিয়ে আসে।
অনেক বলার পরে যদি উনি আনে তো আনলো, না আনলে আমাকে এনে খেতে হয়। আমি তো এখন কিছু কিনতেও পারতেছি না, কারণ সামনে ছবি দেখতে যাব, ছবি দেখা যে হয়নি, তার জন্য টাকা ম্যানেজ করতে হবে। এই কারণে কষ্ট করে টাকা ম্যানেজ করতেছি। ওরে আল্লাহ, ঈদ চলে গেলো সেই কবে। সবার ঈদ যাপন করা হয়ে গিয়েছে, শুধু আমারই হলো না। এই খরচ সেই খরচ, এটা কেন সেটা কেন, এত কিছু কিনলে কি আর ঈদ পালন করা হয় তোমরা বলো তো? রোজার ঈদে যাও কিছু টাকা হাতে পেয়েছিলাম, কিন্তু কোরবানিদের সময় কোনো টাকাই হাতে পাইনি। তাই এত কিছু আয়োজন করতে সময় লেগে গেল। আমার বাবা শিক্ষা হয়ে গিয়েছে। আমি এবার ঠিক করেছি কোরবানিতে কাপড় চোপড় আগে কিনে রাখবো। এক বছর তো সময় আছে, এই এক বছরের মধ্যে কোরবানিতে কাপড় চোপড় কিনে রাখবো বাচ্চাদের জন্য, আমার জন্য। তাহলে কোরবানিদের সময় এই প্যারাটা হবে না। জাস্ট শুধু ঘোরার টাকাটা ম্যানেজ করলেই হবে, আর কোনো প্যারা থাকবে না। ঠিক বলেছি না আপুরা? এটাই করব আমি। ভেবেছিলাম সীমান্ত সম্ভার হলে গিয়ে ছবি দেখব, কিন্তু সেই হলে তাণ্ডব মুভি নেই, তাণ্ডব মুভি উঠিয়ে দিয়েছে। ওই হলে না খাবারের খরচটা একটু কম, তাই আমি ঠিক করেছিলাম বাচ্চাদেরকে নিয়ে ওই হলেই যাব। কিন্তু এখন দেখছি সেটা আর যাওয়া হবে না, বসুন্ধরায় যাওয়া লাগবে, কারণ বসুন্ধরায় তাণ্ডব ছবি আছে। ঈদের আমেজটা চলে গেলে না ঘোরার আনন্দটা চলে যায়, ঘুরতেও ইচ্ছা করে না। বাচ্চাদেরকে বলেছি ঘুরতে নিয়ে যাব, এখন না নিলে তো ওদের মনটাই খারাপ হয়ে যাবে, তাই ওদেরকে নিয়ে ঘুরতে যাওয়াই লাগবে। কিন্তু এর পরের বারে এই কাজগুলো আর করবো না, ঈদের পর পর ঘুরতে যাব, ঘোরার আমেজটা নষ্ট করবো না। কোথাও ঘুরতে গেলেও তো অনেক টাকা লাগে, কম টাকা তো আর লাগে না, কম করে হলেও হাজার হাজার টাকা লাগে। আমরা যারা মধ্যবিত্ত ইনকাম নাই, ওদের জন্য তো এই টাকাটা ম্যানেজ করা অনেক কষ্টকর হয়ে যায়। কী করব, কিছুই ভালো লাগে না। কবে যে ঘুরতে যাব, কবে যে টাকাগুলো ম্যানেজ করব, আর ভালো লাগে না। এইদিকে আবার ছেলে পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, 7 তারিখ থেকে পরীক্ষা শুরু হয়েছে, ওকে বাসায় পড়াতে হয়, সেদিকেও সময় দেওয়া লাগে। বাবুর আব্বু আবার স্কুলে গিয়ে খবর নিয়েছে, যেদিন পরীক্ষা নেই সেদিন ক্লাস হবে না। এর আগে তো এই কথা বলে কিছু টাকা নিয়েছিলাম, এখন তো সেটাও পাবো না। তারপরও ট্রাই করতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। সম্প্রতি একটা খবর শুনলাম যে একটা মহিলা নাকি তার হাজব্যান্ডকে কিডনি দিয়েছে। তো এই ঘটনাটা শোনার পরে মনটা অনেক খারাপ হয়ে গেল। বেচারা মহিলা কি বুঝতে পেরেছিল যে তার হাজব্যান্ডটা তার সাথে এরকম করবে? আচ্ছা আমার কথাই বলো না, আমি যে এত কথা বলি আমার হাজব্যান্ডের নামে যে সে এরকম করে, সে এরকম সেরকম, তারপরও যখন ভাবি যে তার কিডনির সমস্যা বা সে মারা যাবে, তখন আমিও ভাবি যদি এরকম অবস্থা হয় তাহলে আমি আমার হাজব্যান্ডকে কিডনি দিব। মানে এটা চলে আসে। আমরা মেয়েরা না আসলে অনেক সহজ সরল, আমাদের ভিতরে অনেক মায়া। আমরা আমাদের জীবন থাকতে আমাদের স্বামী সন্তানের উপরে এতটুকু আঁচড় লাগতে দেবো না। আমরা মেয়েরাই এরকম, স্বামী সন্তানের জন্য নিজের জীবনটাও দিয়ে দিতে পারি, কিন্তু স্বামীরা কি এরকম? মোটেই এরকম না। আমি না আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে এরকম এরকম একটা মহিলা তার হাজব্যান্ডকে কিডনি দিয়ে দিয়েছে, কিন্তু সেই হাজব্যান্ডটা পরকীয়া করে বেড়াচ্ছে।
এই কথা শোনার পরে সে বলতেছে, কি বলো? আমি বলতেছি, হ্যাঁ এটাই ঘটেছে। তো তুমি কি আমাকে কিডনি দিবা যদি আমি অসুস্থ হই? সে বলতেছে, যদি দেওয়া যায় তাহলে দিব। পরে বলি, যদি দেওয়া যায় না তুমি কি দিবা? সে বলতেছে, অবশ্যই দিব। আমি বলতেছি, হ্যাঁ আমিও দিব। তো কালকে এরকম বাসা সে বলতেছে, তুমি যে বলতেছো কিডনি দিবা, কিডনি দিলেই কি হয়? কিডনি দিলে তো আরও বেশি সমস্যা হয়, শুধু শুধু টাকা পয়সা নষ্ট হয়, উল্টা সে আরও অসুস্থ হয়ে যায়। তোমার যে সমস্যা, তোমার যে বয়স, এই বয়সে কি তুমি কাউকে কিডনি দিতে পারবা? তোমার কি সেই অবস্থা আছে? আর আমিও তো কিডনি দিতে পারবো না, কারণ আমার সুগার আছে, কিডনি দেওয়ার পরে তো আমি আরও বেশি অসুস্থ হয়ে যাব, আমারও তো বয়স হয়েছে। পরে আমি ভাবলাম আসলে তো ঠিকই কথা বলেছে, আবেগে পড়ে আমরা অনেকে এই কাজটা করি, কিন্তু আসলে এই কাজটা করা মোটেও ঠিক না। কারণ কিডনি দিয়ে দিলেই সব কিছু ঠিক হয়ে যায় না, বরঞ্চ অবস্থা আরও বেশি খারাপ হয়ে যায়। বরঞ্চ কয়েক বছর সে বাঁচতে পারে, সে তো মারা যায়ই, তার সাথে সাথে যাকে কিডনি দেওয়া হয় সেও মারা যায়। তাহলে কী লাভ এভাবে করে কিডনি ডোনেট করে? যার কপালে মৃত্যু আছে মৃত্যু হবেই, এটাকে কেউ আটকাতে পারবে না, এটা মেনে নিতেই হবে। হ্যাঁ এটা ঠিক আছে, আমার সন্তান যদি এরকম অবস্থায় পড়ে বা আমার স্বামী যদি এরকম অবস্থায় পড়ে তাহলে আমরা কী করবো এটা ছাড়া? আসলেই কথাটা ঠিক, কিন্তু বাস্তবিক অর্থে এটা করার কোনো মানেই হয় না, উল্টো আরও ক্ষতি হয়ে যায়। কারণ কিডনি দেওয়ার পরে সে মানুষটা আরও বেশি অসুস্থ হয়ে যায়। আল্লাপাক মানুষকে দুইটা কিডনি কেন দিয়েছেন? যদি এরকমই হতো তাহলে আল্লাপাক মানুষকে একটা কিডনি দিতেন, দুইটা কেন দিলেন? আসলে মানব দেহের কাজ পরিপূর্ণভাবে সম্পূর্ণ করতে গেলে কিডনি দুইটাই লাগে, একটা দিলে আসলে হয় না, একটা দিলে সে মানুষ আরও বেশি অসুস্থ হয়ে যায়, উল্টো তার আরও ক্ষতি হয়ে যায়। মরে গেলেও মানুষ এতটা কষ্ট পায় না, বেঁচে থাকতে তাকে যতটা কষ্ট পোহাতে হয়। এই যে মহিলা কিডনি দিল, এই সময় তার বয়সটা তো কম হয়নি, তো এই সময় কিডনি দেওয়াটা তার ঠিক হয়নি, তার শরীরের উপর দিয়ে আর অনেক বড় একটা চাপ গিয়েছে। যেই টাকা দিয়ে উনি কিডনি দিয়েছেন সেই টাকাটা উনি ব্যাংকে জমা রাখলে ওনার এবং ওনার সন্তানের জন্য অনেক বেশি ভালো হতো। আর তাছাড়া ওনার Husband তো বেকার, কিছু করে না। যদি এরকম হতো যে উনি একটা ভালো জব করে, সেক্ষেত্রে কোনো সমস্যা ছিল না, উনি জব করার টাকা দিয়ে সেই টাকাটা পুষিয়ে নিতে পারতো, বা ওনার ফ্যামিলি যদি কিছুটা সাপোর্ট করতো তাহলেও হইতো, কিন্তু সেটাও তো হলো না। টাকাও গেল, স্বামীও চলে গেল, স্ত্রী অসুস্থ হয়ে গেল, কোনো দিক দিয়েই কোনো লাভ হলো না, উল্টো আরও হতাশা, ভবিষ্যৎটাও অনিশ্চিত হয়ে গেল। বাবুর আব্বুর অফিসে একটা ছেলে জব করতো, সেই ছেলেটার বয়স কম ছিল, তারও এরকম কিডনি দুইটা নষ্ট হয়ে গিয়েছিল, সে মারা গিয়েছিল। কিছুদিন আগে নতুন বিয়ে করেছিল, বউটাও অল্প বয়সে বিধবা হয়ে গেল। চাইলেই সে এখন বিয়ে করে নিতে পারবে। দেখো এটা ভালো হয়নি? এটাই তো ভালো হয়েছে যে ওই লোকটা মারা গিয়েছে, তার বউ আরেকটা বিয়ে করেছে, কোনো ঝামেলা নেই। কিন্তু যদি এরকম হতো যে ওই বউটা তার হাজব্যান্ডকে কিডনি দিল, তাহলে কি হতো? তার Husband থাকতো অসুস্থ, ঠিকভাবে জবও করতে পারতো না, বউটা অসুস্থ থাকতো, সেক্ষেত্রে ওরা কেউই ভালো থাকতো না। কয়েক বছর পরে হাজব্যান্ডটা অসুস্থ হয়ে যেত, বউটা অসুস্থ হয়ে যেত, লাভের লাভ কিছুই হতো না। কিন্তু এখন দেখো, এখন অন্তত পক্ষে একজন সুস্থ আছে, ভালো আছে। আমরা আসলে অনেক বেশি আবেগপ্রবণ হয়ে অনেক কাজ করি, যেটা আসলে করা ঠিক না।
আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন কখনোই আমাদেরকে এই পরিস্থিতিতে না ফেলে। আসলে এটা অনেক কষ্টকর পরিস্থিতি। যখন মৃত্যুর সময় হবে আল্লাহ পাক যেন আমাদেরকে সুস্থভাবে নিয়ে যায়। কিন্তু তারপরও এরকম অবস্থার যেন আল্লাহ পাক আমাদের কাউকেই না ফেলে। আমরা কেউই চাই না এরকম অবস্থায় আমাদের মৃত্যু হোক বা মৃত্যুর পর্যায়ে আমরা যাই। একটু কম খাই, একটু কষ্ট করি, তাও ভালো। তারপর যেন আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রাখে, সুস্থভাবে দুনিয়া বেঁচে থাকার তৌফিক দেয়, এই দোয়াই করি সবসময়। স্কুল থেকে আসার সময় 60 টাকা দিয়ে এই কাঁঠালটা কিনে এনেছি। কাঁঠালটা কেনার সময় একটু খেয়ে দেখেছিলাম, মিষ্টিই লাগলো, তাই কাঁঠাল কিনে আনলাম। কিন্তু এই কাঁঠালটা খুব বেশি মিষ্টি না, যেটা আমি খেয়েছিলাম সেটা আনিনি, অন্য আরেকটা এনেছি। উনি অবশ্য বলেছিল কাঁঠালটা খুলে চেক করে নিতে, কিন্তু আমি সেটা করিনি। ভেবেছিলাম ওটা যখন মিষ্টি এটাও মিষ্টি হবে, কিন্তু বাসা আসার পরে দেখি মিষ্টি কম। ছোটো কাঁঠালগুলো আসলে মিষ্টি কম হয়, বড় কাঁঠাল মিষ্টি বেশি হয়। ছোটো কাঁঠাল আনা উচিত হয়নি, আসলে বহন করা ভয়ে ছোটোটা এনেছি। হেঁটে হেঁটে বাসা যাব, কষ্ট হবে, এই কারণে এটা এনেছিলাম। কিন্তু এখন মনে হচ্ছে এটা এনে ভুলই করেছি। যাই হোক, আমরা মা মেয়ে পেট ভরে কাঁঠাল খেলাম। সায়রা তো কাঁঠালে পাগল, আমিও কম না। আজ এইটুকুই, আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।